প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাধারণত আপনারা অনেকে নিয়োগ বিজ্ঞপ্তি দেখছেন, কিন্তু এ সপ্তাহে যে সকল পত্রিকাগুলো ছাপা হয়েছে যে নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকাতে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে। সাধারণত অনেকগুলো পত্রিকা প্রকাশিত হয়েছে, তো এই সকল পত্রিকাগুলোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এই পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো দেখিয়ে দেবো। তারপরে একের পর এক যে সকল পত্রিকা রয়েছে সেই পত্রিকাগুলোরও নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে সেনা সদর ইএনসির শাখার পূর্ত পরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 134 জন নেবে। প্রকাশিত তারিখ 6/2/2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। উচ্চমান সহকারী দেখতে পাচ্ছেন নেবে 8 জন, ড্রাফটসম্যান ক্লাস সি নেবে 8 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40 জন, স্টোরম্যান নেবে 21 জন, তারা এমটি ড্রাইভার নেবে 19 জন, তারপর হচ্ছে ফটোকপি অপারেটর নেবে 3 জন, অফিস সহায়ক 17 জন, নিরাপত্তা প্রহরী 16 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 233 জন, 19/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিসার রুরাল ক্যাডেট দেখতে পাচ্ছেন এখানে নেবে হচ্ছে 233 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পোস্টমাস্টার জেনারেলের দক্ষিণাঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 505 জন। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 3 জন, উচ্চমান সহকারী নেবে 5 জন, টেকনিশিয়ান নেবে হচ্ছে 1 জন, কম্পাউন্ডার নেবে হচ্ছে 1 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ড্রাফটসম্যান নেবে 2 জন, তারপর পোস্টাল অপারেটর 104 জন, মেল অপারেটর 53 জন, ড্রাইভার নেবে 4 জন, কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 3 জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন। তারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো যারা আবেদন করতে চান আবেদন করুন। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1390 জন। তো এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, যারা এটাতে আবেদন করেছেন কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। তারপরে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 48 জন, ফার্মাসিস্ট 4 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 40 জন, তারপর সহকারী ভান্ডার রক্ষক 4 জন। তারপরে দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 56 জন, কম্পিউটার 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 5 জন, PLI accountant নেবে 8 জন, তারা PLI অ্যাকাউন্টেন্ট 7 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে 23 জন, তারপরে ড্রাইভার হালকা নেবে একজন, তারপর অফিস সহায়ক নেবে হচ্ছে 6 জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, নিরাপত্তা প্রহরী নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 505 জন, কারারক্ষী নেবে 378 জন, মহিলা কারারক্ষী নেবে হচ্ছে 127 জন। তারপর দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন বাংলালিংক 4G নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 874 জন। তো এটাও একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 16 জন, হিসাবরক্ষক নেবে একজন, স্টোর কিপার নেবে একজন, ক্যাশিয়ার নেবে 3 জন, ইলেকট্রিশিয়ান নেবে একজন, ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট নেবে একজন, ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট নেবে 3 জন, ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে একজন, তারা মেসেঞ্জার নেবে হচ্ছে 3 জন, অফিস সহায়ক নেবে 2 জন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 220 জন, অফিস সুপারিনটেন্ডেন্ট নেবে 3 জন, তারপরে সহকারী কেমিস্ট নেবে হচ্ছে একজন, সিনিয়র সহকারী নেবে 2 জন, সুপারভাইজার নেবে 2 জন, সিনিয়র টেকনিশিয়ান নেবে 6 জন, তারপর গেট ইন্সপেক্টর নেবে 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 23 জন, তারপরে মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেবে 4 জন, তারপরে গোডাউন কিপার নেবে 6 জন। তারপর বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 20 জন। দেখতে পাচ্ছেন মহাব্যবস্থাপক একজন, মহাব্যবস্থাপক বিক্রয় বিপণন নেবে একজন, মহাব্যবস্থাপক অর্থ হিসাব নেবে হচ্ছে একজন, মহাব্যবস্থাপক আয় ব্যয় নেবে একজন, তারপর সহকারী ব্যবস্থাপক কারিগরি পরিকল্পনা বাস্তবায়নকারী 2 জন, তারপর সহকারী ব্যবস্থাপক IT নেবে হচ্ছে একজন, তারপর সহকারী ব্যবস্থাপক নেবে হচ্ছে একজন, তারপরে সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং নেবে হচ্ছে 3 জন, তারপর সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট স্যাটেলাইট ইঞ্জিনিয়ারিং নেবে 2 জন, তারপর সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং নেবে হচ্ছে 2 জন, তারপর সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট রেডিও ফ্রিকোয়েন্সি ইঞ্জিনিয়ারিং নেবে একজন, তারপর সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট সিস্টেম অ্যাডমিন নেবে হচ্ছে একজন, সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট পাওয়ার সিস্টেম ইঞ্জিনিয়ারিং নেবে একজন, সহকারী ব্যবস্থাপক বাজেট ভ্যাট ট্যাক্স নেবে একজন, সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট ল অফিসার নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 27 জন, 17/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। গ্রন্থাগারিক নেবে হচ্ছে কেন্দ্রীয় গ্রন্থাগারে নেবে একজন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী প্রকৌশল অফিসার নেবে একজন, তারা উপপরিচালক হিসাব নেবে হচ্ছে হিসাব অফিসে একজন, তারা সহকারী পরিচালক হিসাব হিসাব বিভাগ নেবে একজন, তারা সহকারী প্রোগ্রামার পরীক্ষা নিয়ন্ত্রক অফিসে একজন, তারপর সেকশন অফিসার নেবে হচ্ছে 2 জন, কম্পিউটার অপারেটর হিসাব নেবে একজন, তার উচ্চমান সহকারী নেবে হচ্ছে 2 জন, তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে একজন, তার প্লাম্বার নেবে হচ্ছে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে 2 জন, তারপর অ্যানিম্যাল অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে একজন, তারপর হল অ্যাটেন্ডেন্ট নেবে একজন, সহকারী ইলেকট্রিশিয়ান নেবে হচ্ছে একজন। ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 6 জন। সহকারী প্রকৌশলী নিবে হচ্ছে একজন, সহকারী ব্যবস্থাপক নিবে হচ্ছে একজন, সহকারী ব্যবস্থাপক নিবে হচ্ছে একজন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক নেবে একজন, তারা হিসাব সহকারী নেবে হচ্ছে একজন, তারা ক্রেন অপারেটর নেবে একজন। তো দেখতে পাচ্ছেন এখানে অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 134 জন, 16/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর 9 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 30 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 25 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং স্কিল 2 জন, তারা অফিস সহায়ক নিবে হচ্ছে 58 জন, অফিস সহায়ক নিবে হচ্ছে 4 জন। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো সাধারণত অনেকগুলো পাতা রয়েছে, তো প্রত্যেকটা পাতার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ অংশ বিশেষ, অর্থাৎ এটা হচ্ছে তৃতীয় নম্বর পাতা। তো আমরা লাস্টের পাতাগুলো আমরা হচ্ছে দেখে নেব, অর্থাৎ এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আর কি ছাপা হয়েছে। সাধারণত দেখতে পাচ্ছেন লাস্টের পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ইতিমধ্যে প্রথম পাতায় ছিল। তো এছাড়া আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে গিয়ে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেখতে পারেন। অর্থাৎ সাধারণত যে পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা এখনও দেখেন এই পত্রিকাতে দেয়নি, সেজন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে এসে দেখতে পারছেন এখানে পুলিশ কনস্টেবল পদের নিয়োগ এখানে বিস্তারিত, তারপর পানি সম্পদ অধিদপ্তরের এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে, ব্র্যাক এনজিওর, ডিসি অফিসের, পল্লী বিদ্যুতের, বাংলাদেশ সেতু, বাংলাদেশ সচিবালয়ের, তারা সহকারী শিক্ষক পদে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বেশিরভাগই পত্রিকাতে ছাপা হয়নি। তো আপনারা আমাদের চ্যানেল পেজে এসে অবশ্যই প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আবেদন করবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো সঠিকভাবে জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই ছাপা হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।